আজকে আপনাদের সাথে সামনে যাদেরকে দেখছেন, এনারা হচ্ছে আগুনে পোড়া খাঁটি জিনিস, এতটুকু খাদ নাই। আপনাদেরকে এতটুকু বলতে চাই যে আমাদের জনতার দলে যেসব সশস্ত্র বাহিনীর অফিসার আছেন, তাদের বিরুদ্ধে তাদের দিকে চোখ তুলে তাকানোর কারো সাহস কোনোদিন হবে না ইনশাল্লাহ। তার মানে অনেক অফিসার, বড় বড় অফিসার, বড় বড় র্যাঙ্কের অফিসার, মন্ত্রী, এমপি আমাদের দলে আসতে চেয়েছেন, আমরা নেই নাই। কারণ তাদের অতীত বিতর্কিত, তারা বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত ছিল। বাংলাদেশে কোন দলটার নাম ভালো না, কোন দলটার আদর্শ ভালো না, কিন্তু কাজ করে একশো ভাগ উল্টা, তাই না? সবাই বলে সবার উপরে দেশ, তারপরে হচ্ছে দল, তারপরে আমি। এটা বাংলাদেশের সিস্টেম উল্টা, সবার উপরে নেতা, তার নিচে দল, আর পায়ের নিচে দেশ, তাই তো? মাছ যখন পচে, মাছের পচন কিন্তু শুরু হয় মাথা থেকে, তাই না? জানেন নিশ্চয়ই সবাই। আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর পচন হয় নেতৃত্ব থেকে। যত বড় নেতা তার তত বড় দুর্নীতি, তার তত বড় অপকর্ম, তার তত বড় গুম, তত বড় অর্থ অপচার, তাই তো? তাহলে চুয়ান্ন বছরে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো দেখেছেন, দশ বছর পর পর এরা যখন ক্ষমতায় আসে তখন ভূমি ধস বিজয় নিয়ে আসে, আর যখন পালায় লক্ষণ সেনের দরজা দিয়ে পালায়, ঝাঁটা পিটা করে, বোরখা পরে, তাই না? এত জনপ্রিয়তা দল, তোমাদের কেন ঘর ছেড়ে পালাইতে হচ্ছে? ঘরে থাকতে পারছো না কেন? হাজার হাজার কোটি টাকা উপার্জন করেছে ক্ষমতায় থেকে, এখন কোথায় ঘুমাচ্ছে? খড়ের গাদার মধ্যে, তাই না? ঘুমাইতে পারে না, বোরখা পরে এক জায়গা থেকে আরেক জায়গায় দৌড়ায়, আবার ওই দুঃস্বপ্ন দেখে পুলিশ আসতেছে, অজগর সাপ ধাওয়া করতেছে, তাই না? তো ওই টাকা দিয়ে লাভ কি? এত বড় পদ, এত বড় বড় ক্ষমতা পেয়েছেন, বাংলাদেশের রাজনীতি পুলিশ নির্ভর। যখন ক্ষমতায় থাকে তখন পুলিশ বাঁশি বাজায়, পাবলিক সরাই দেয়, আর যখন ক্ষমতা থেকে যায় তাকে আবার পাবলিক পিটায়, পায়ের নিচে ফেলে, তাই না? এই তো বিষয়। আমরা এই রাজনীতি করতে চাই না, আমরা আমূল পরিবর্তন করতে চাই। সেক্ষেত্রে আমরা বলেছি, আমাদের স্যাররা আগে বলেছেন, আমাদের টার্গেট আপনাদের ছেলে মেয়ে, পরবর্তী প্রজন্ম, নির্বাচন নয়। আপনাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা নিরাপত্তা দিতে চাই। প্রত্যেক বছর বাংলাদেশে পাঁচ লক্ষ শিক্ষিত বেকার হচ্ছে, তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত? আমাদের দেড় কোটি প্রবাসী মানুষ আছেন, তারা তাদের জীবন যৌবন সবকিছু আপনাদের দেশের জন্য দিচ্ছে। এরা মৌমাছির মতো বিদেশ থেকে মধু নিয়ে আসে, আর আমাদের মৌচোররা পুরা মৌ মৌমাছির থেকে মধু নিয়ে বিদেশে চলে যায়। এই তো বাংলাদেশ। আমরা এই বাংলাদেশকে পরিবর্তন করতে চাই।
তাহলে এই যে পরিবর্তন আনবো কিভাবে, আমরা একটা গবেষণা করে দেখলাম, যদি অল্প কিছু মানুষ, যদি পঞ্চাশ ষাট জন ভালো মানুষ একসাথে করা যায়, তাহলে বাংলাদেশে পরিবর্তন করা সম্ভব। সেটা দিয়েই আমরা কাজ শুরু করেছি। আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন, বাংলাদেশের জনতার দল বিস্ফোরণের মতো আসবে ইনশাল্লাহ। কারণ আমরা উপরওয়ালাকে বিশ্বাস করি, আল্লাহ তাআলাকে ভয় পাই। আমাদের প্রত্যেকটা কাজ আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, এবং আমাদের দেশ দেশ দেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, এর বাইরে অন্য কোনো চিন্তা নাই। ডান বাম, উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম, ভারত পাকিস্তান চীন, কোনো কিছু আমরা বুঝি না। আমাদের একমাত্র স্বার্থ হচ্ছে বাংলাদেশ। আমাদের কথা এবং কাজে যদি কোনো তফাৎ পান, পরবর্তী বার আমাদেরকে ছুঁড়ে ফেলে দেন, কোনো অসুবিধা নাই। গত ছয় মাস আমাদের যে রাজনৈতিক দল হলো, একটা সমালোচনা কেউ বের করতে পারে নাই। এটা সহজ কোনো কথা নয়। আমরা কোনো জায়গা থেকে অবৈধ পয়সা পাই নাই, আমরা চাঁদা তুলে দল দল পরিচালনা করছি। এটা সহজ কোনো কথা নয়। বাংলাদেশের ইতিহাসে এরকম কোনো দল গড়ে ওঠে নাই। যদি ঘটনাচক্রে আল্লাহ যদি কবুল করেন, আমরা বলছি না যে আমাদের সামনেই সরকার গঠন করতে হবে, তাই তো মানে পরবর্তী প্রজন্মের যদি আপনি কথা বলেন, এটা কি আর দুই চার পাঁচ বছর সম্ভব? কোনোদিন সম্ভব না, তাই না? সময় লাগবে পাঁচ দশ বছর, কিন্তু আমরা আমাদের লক্ষ্য থেকে কখনো বিচ্যুত হব না। দেশ বিরোধী, স্বার্থ বিরোধী, গরিব মানুষ বিরোধী কোনো ধরনের কর্মকাণ্ডে আমরা কোনো সময় সম্মতি দেব না। আপনারা যদি পান প্রমাণ করতে যে আপনারা বলছেন এটা করছেন এটা, আমরা রাজনীতি ছেড়ে দেবো, আমি ছেড়ে দেবো রাজনীতি। তো সুতরাং এইরকম একটা শপথ নিয়ে আমরা মাঠে নেমেছি।